আরে বন্ধু, কি অবস্থা তোমার?
এ বন্ধু, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা?
এ বন্ধু ভালো, তোমার কি অবস্থা? আরে বন্ধু, তোমার কি অবস্থা?
আর দিলি গে, এই আর দিলি গে তোর অমেন নামি, এর তো কোনো আকল জ্ঞান নাই। এ তোর বন্ধু, তোর কোন নামে কানসাটা পারলাম সময় তিন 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 কইতে কইতে জায়গা এনতে কই দিলাম ওরা পাড়া কোনো জ্ঞান নাই মিয়া।
বন্ধু, ওর ব্যবহারটা তো ভালো লাগলো না। আমি কি জিনিস হয় কি আমার চিনে না? ঠিক আছে, থাও তুমি, আমিও দেখাই দিব।
ওই বন্ধু, ওই যাও না, এদিকে আও। হয় এমন হই, ওর কথা কষ্ট পাইও না। উল্টা পাল্টা কথা কস বেটা, ছাড়া গেল গা।
এ আপনার অমেন নামে
সব বেটা হাউস।
বন্ধু আয়ো, ঘুরে গা।
হ্যাঁ বন্ধু, আমি যামু, খারো।
আন্দে।
এই মিয়া নামো, আমি সিনিয়র লে ঘুরি না, আমি বন্ধু লে করি। তুমি আমার বন্ধু।
উল্টা পাল্টা বুঝো কে? এত রামপাড়া, তুই আমার আজ গেলে দুই এক বছর জুনিয়র হবি, কি লেগা এত তোর বেড়া দশ বছরের পর বেড়া এর লগে কি তোর যায়? টান দে।
তুমি গেলাম আমার বন্ধু।
এই টান দে বেড়া, ভাই বেড়া দে রে বেড়া, টান দে বন।
দেখছো ভাই, খাড়া পল্টি নিয়ে যাইলো, সিনটা কি করছে?
কামটা দেখছস? এখন আমারে কইয়া ভাই নিজেই দৌড় দিছে বাইক দেখ্যা।